আচ্ছা কুদ্দুস স্যার, এই নতুন বইতে বলে অনেক কিছু আইছে, ঠিক আছে?
জি। হ্যাঁ।
এখন এগুলা কেমন কি স্যারে হিয়ে হিতে পারি না না পারি, তা স্যারে তো এখনো আইলে না।
হ্যাঁ, বহুত কিছু আইছে।
স্যার তো আমার কথা অনেক, ওই দশটার দশটায় আমার কথা, এখন প্রায় সাড়ে দশটা বাজে গেছে, এখন তো
হ্যাঁ, টাইম তো বাজি গেছে বেমালা।
অনেকক্ষণ আইলাম।
আয়নি।
হ্যাঁ, স্যার এখনই আইবে মনে হয়, টাইম বেমালা হয়ে গেছে।
তা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ,
এই স্যার, এই স্যার, এই স্যার, স্যার, আসসালামু আলাইকুম।
স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই আছেন?
জি স্যার আছি।
জি আছি স্যার।
কেমন আছেন স্যার?
জি জি, বসেন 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 বসেন। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে বুঝছেন, গাড়িতে একটু জ্যাম ছিল রাস্তায়,
স্যার সমস্যা নেই স্যার।
সমস্যা নাই স্যার, আমরা
যার কারণে। তো আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনারা যে মাস্টাররা সবাই উপস্থিত হয়েছেন এজন্য আন্তরিকভাবে আমি খুশি। তো আপনারা সবাই ভালো আছেন?
জি স্যার, হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ।
জি স্যার আলহামদুলিল্লাহ।
তো আজকে ওই নতুন পাঠ্য পুস্তকের যে একটা নতুন কারিকুলাম আইছে, আপনারা তো জানেন। তো ওই হ্যাঁ
শুনছি স্যার।
শুনছি আমরা।
ওই বিষয়ে আমি দুই তিনটা আর কি ট্রেনিং দেওয়ার জন্য, শেখানোর জন্য আসছি। তো আমার পরে আরো স্যারেরা আসবে, তাদের তারাও অনেক কিছু শিখাইবে। আমি তিনটে পাইছি, ওই তিনটে আপনাদের শিখাবো। সবাই ই আছেন তো?
জি
জি
জি স্যার, জি
হ্যাঁ।
স্যার আছি।
স্যার, জি স্যার।
তো এখন আমরা তাহলে স্টার্ট করি।
জি স্যার করেন।
হ্যাঁ, তাহলে আপনারা একটু সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। এখন আমাদের হইলো প্রথম কি করতে হইবে, ট্রেনিংটা শিখাবো আপনাদের। আপনি একটু এই সাইডে থাকেন। এই তো এখন হইলো প্রথম যেটা শিখাবো সেটা কিভাবে ব্যাঙ্গেল লাভ শেখান যায়, ঠিক আছে?
জি
এইটা আমি আপনাদের দেখাবো, আপনারা হইলো আমার দেখা দেখি আপনারা একটা করবেন, ঠিক আছে? তাহলে এক নাম্বার কি?
ব্যাঙ্গেল।
ব্যাঙ্গেল লাভ, ঠিক আছে। তা প্রথম হইলো এইভাবে বইবেন, এই এই বুঝলেন?
জি স্যার।
আপনি আমার এই প্রশিক্ষণটা বুঝতে পারছেন, দেখছেন, পারবেন আপনি?
জি স্যার।
জি স্যার, জি স্যার,
জি স্যার।
আচ্ছা, তাহলে আপনি আমার একটু দেখেন তো।
জি স্যার।
স্যার প্রথমে লে এই, ঠিক আছে, এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস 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 সাবাস। হ্যাঁ, আপনি পাস, আপনি পাস, আপনি পাস, আর লাগবে না, আপনি পাস, আপনি একশোতে একশো।
তিন।
আপনি একটু আন দেই, দেখেন তো। হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, সুন্দর হয়েছে। আপনি একশোতে দেড়শো পাইছেন, ঠিক আছে। দাঁড়ান, আপনার জায়গায় আপনি যান। এই এখন দুই নম্বর প্রশিক্ষণটা কি?
হ্যাঁ, ডান ডান।
ভ্যান গাড়ি চালান। কিভাবে ভ্যান গাড়ি চালান লাগে দেখে। ক্রিং ক্রিং ভ্যান চালায়, ক্রিং ক্রিং ভ্যান চালায়, ফেরিয়ালা যায়, ফেরিয়ালা যায়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমি যে দ্বিতীয়টা দেখাইছি আপনারা বুঝতে পারছেন?
জি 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 জি।
জি স্যার, জি স্যার, বুঝি স্যার।
কুদ্দুস স্যার আপনি একটু দেখেন তো।
আচ্ছা, ক্রিং ক্রিং ব্যান চালায়, ক্রিং ক্রিং ব্যান চালায়।
হ্যাঁ, সাবাস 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 সাবাস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব ফাইন হয়েছে।
সাবাস সাবাস।
আপনি পারবেন?
নয়ন
হ্যাঁ পারবো, পারবো স্যার, পারবো
হ্যাঁ রয়ন
স্যার, নয়ন স্যার।
স্যার, পারবো।
স্যার একটু ধ্যান দেই।
কিরিং কিরিং ব্যান চালায় ফেরিয়ালা কিরিং কিরিং ভ্যান চালায়
সুন্দর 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 সুন্দর,
সাবাস সাবাস সাবাস।
ফেরিওয়ালা ভাই।
খুব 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 ফাইন হয়েছে, ফাইন হয়েছে, ফাইন হয়েছে। আপনি একশো তো দুইশো পাইছেন, ঠিক আছে। এখন তাইলে তিন নাম্বার, তিন নাম্বার একটা হইলো হাঁস কিভাবে ডাকে, নাম্বার তিন।
তিন নম্বর প্রশ্ন।
এই তিন নাম্বার দেখাই আজকে আমার ক্লাসের টাইম শেষ, আমার আর একটা ক্লাস আছে, ওইখানে যাইতে হবে, ঠিক আছে?
জি স্যার।
সবাই মনোযোগী তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাঁস কিভাবে ডাকে দেখেন, pack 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 pack. তো তিন নাম্বার শিখাইলাম, আপনারা বুঝতে পারছেন?
জি স্যার,
জি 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 স্যার,
বুঝতে পারছেন?
জি স্যার।
তো ফেরত স্যার একটু দেখান তো তিন নাম্বারটা,
হাঁস কিভাবে ওড়ে?
ডাকে বা ওড়ে।
Pack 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 pack.
সুন্দর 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 সুন্দর, সাড়ে হাজার টাকা, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, ঠিক আছে। আর তাহলে নয়ন স্যার আপনি পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
আচ্ছা তাহলে আপনি এটা একটু দেখান তো।
Pack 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 pack
আরে বাবু, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনি খুব ফাইন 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 পারছেন, খুব সুন্দর হয়েছে আপনারটা, খুব সুন্দর হয়েছে।
Pack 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 pack. সাবাস সাবাস।
এখন আপনারা যে ট্যালেন্ট গুলো দেখাইছেন আমারে, আপনারা তো পাস, সবাই পাস, কেউ একজনও ফেল করেন নাই।
পাস, আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর ট্রেনিং দিয়েছেন, আমার চাইতে আপনারা ভালো অভিজ্ঞতা।
তাই
আপনারা যে ট্রেনিংটা দিয়েছেন এতক্ষণ, আমি খুব খুশি হয়েছি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যাই এইগুলো শিখাইবেন, ঠিক আছে?
ঠিক আছে। জি স্যার,
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা কুদ্দুস স্যার, আমাকে যে প্রশিক্ষণ স্যারের যে শিক্ষাটা দিয়ে গেছে, ঠিক আছে,
জি হ্যাঁ জি হ্যাঁ
জি জি
এই যে শিক্ষার না স্যার কি বলেন, তো এই স্যারের যে শিক্ষাটা আমাদের দিয়ে গেছে, এইটা যদি আমরা প্রতিটা স্কুলে, আপনাদের স্কুল আছে, আপনার স্কুল আছে, আপনার স্কুল আছে, প্রতিটা ছেলে মেয়েরা যদি আমরা শিখাই, ঠিক আছে, তাহলে কিন্তু ছেলে মেয়েরা কিন্তু স্কুলে আসার জন্য কিন্তু একটা আগ্রহ থাকবে
হ্যাঁ জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
জি জি
যে স্যারে আমাদের ভালো কিছু প্রশিক্ষণ দিতে আছে, যে আমরা স্কুলে তাড়াতাড়ি দৌড়েই যেন যাই যাই, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ জি জি।
জি স্যার, তো এই স্যার আগে তো এইসব পোলাপান শিখতো না, এখন এইসব শিখতে অনেক পোলাপান আগ্রহ থাকবে স্কুলে, বুঝছেন?
না? জি স্যার,
তাহলে এখন আমাকে তো ভালোই শিখিয়েছে প্রশিক্ষণ স্যারে, যে আমরাও একটা উৎসাহ পাইতেছি জিনিসটাই, ঠিক আছে, একটা উৎসাহ, একটা ফিলিং দেয় শরীরের ভিতরে।
জি জি জি, হ্যাঁ, একটা ফিলিং চাইছে।
হ্যাঁ, তাহলে আমরা যাইতে পারি। তাহলে স্যার তো গেছে, তা চলেন।
আচ্ছা তাই না স্যার, আল্লাহ হাফেজ। কুদ্দুস স্যার আল্লাহ হাফেজ। স্যার আল্লাহ হাফেজ।